আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের জন্য একটা জিনিস দেখাবো, এটাকে জোলান কিভাবে ফালানো হয়। এই যারা যারা জোলান ডাক্তার দিয়ে ফালান বা নিজেরা ফালাইতে পারেন না, তাদের জন্য আজকে আমি দেখাবো কিভাবে জোলান ফালানো হয় বা গর্ভ ফুল কিভাবে ফালানো হয়। প্রথমে দেখেন, আস্তে করে যে অংশটা বা বের হয়ে থাকে গাভীর জরায়ু থেকে যে অংশটা বের হয়ে থাকে, এই অংশটা এক হাত দিয়ে ধরতে হবে। ধরার পর তারপরে আর এক হাত ভিতরে আস্তে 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 ভিতরে দিতে হবে, যে পর্যন্ত যায় জোলানের অংশ হাতে বাজে যে পর্যন্ত সেই মাথায় চলে হাত দিতে হবে। দেওয়ার পর এই দেখেন আমার আমার হাতের পজিশন দেখেন, একদম হাত যে পর্যন্ত যাইতেছে ওই পর্যন্ত আমি দিতেছি। দেওয়ার পর যেইখানে এটার জোলানের মাথা আছে, যেখানে আটকে রয়েছে, সেই পর্যন্ত যাওয়ার পর আস্তে আস্তে নখ দিয়ে আঙ্গুল দিয়ে ওই জোলানগুলি ছাড়াই আনতে হবে। ছাড়াই আনার পরে তারপরে একটা একটা করে ছুটে আনতে হবে। অনেকগুলো গিট থাকে এগুলি, অনেকগুলো গিট থাকে, একটা একটা করে ছুটে আনার পর তারপরে শেষ হবে। দেখেন আমি ডান হাত দিয়ে জোলানের কিছুটা অংশ ধরছি আর বাম হাত আমি ভিতরে ঢুকাই দিছি। ভিতরে ঢুকাই দিয়ে আস্তে আস্তে এগুলি করতেছি আমি। এগুলি একটা জোলান ফালাইতে কমপক্ষে পনেরো মিনিট থেকে শুরু করে আধা ঘন্টা বা চল্লিশ মিনিটের সময় লেগে যায়। সহজে এটা জোলান আসলে খোলানো যায় না। একটা জোলান ফেলানো কাম অনেক কষ্টের, মানে ঘামে চুরে অস্থির হয়ে যান নাকি। এই যে খামারের সাথে কথা বলতেছি, হাসি ঠাট্টা করতেছি, কিন্তু সময় লাগতেছে, প্রচুর সময় লাগতেছে। একটা জোলান ফেলানোর কাম মুখের কথা হয় না, বুঝছেন? অন্যান্য কাম হয়তো তুরুক ফুরুক কাম করা যায়, কিন্তু জোলান ফেলানোর কাম তুরুক ফুরুক কাম করা যায় না। এখানে ধৈর্য ধরে আস্তে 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 খোলাই আনতে হয় জোলানটা। যারা আমার এই ভিডিও দেখতেছেন তারা নিজেরা ইচ্ছা করলে জোলান খোলাইতে পারবেন, বুঝছেন? তো জোলান খোলানোর খুব একটা যে খুব কষ্টেরই তা না, শুধু টেকনিকটা জানতে হবে যে কিভাবে খোলাইতে হবে। আমি আবারও দেখাইতেছি, আমি আবারও বলতেছি যে দেখেন, এক হাত দিয়ে আমি ডান হাত দিয়ে আমি চোলানের কিছুটা অংশ ধরছি, তারপরে আমি টান টান করার পর যে জোলানের যে অংশটা লাগে রয়েছে সেইখানে আমি বাম হাত ঢুকাই দিছি। ঢুকানোর পরে এরপর আমি চেষ্টা করতেছি ওই খানিকটা খোলায় আনার জন্য, আর জোলানটা আস্তে আস্তে খোলায় আনার জন্য চেষ্টা করতেছি। এভাবে যদি আপনারা খোলান তাহলে অবশ্যই আপনারা ই করতে পারবেন। এই দেখেন কিছুটা অংশ আইসা পড়ছে, এরকম করে আসবে আস্তে আস্তে, সময় সবটুকু চলে আসবে। এটা সময় লাগে এটা জোলান খোলাইতে, যেরকম হাত টাত ভাঙ্গে যায়। ওই যে আমি দেখাইতেছি যে অংশটা এটা জোড়া লাগে থাকে, এই অংশটা ভিতরে জোড়া লেগে থাকে, এরকম সবটা পার্ট বাই পার্ট জোড়া লেগে থাকে, সেই জোড়া খোলাই খোলাই আনতে হয়। আনার পরেই প্রতিটা তারপরে জোলানটা খোলান যায়। এরকম না করলে জোলান ফেলানো যাবে না।
ঠান্ডা মাথায় কাজ করতে হইব, দেরি লাগবে এখানে, কিন্তু খেয়াল রাখতে হবে যেন হাতের নখ দ্বারা যেন আঁচড় না ভিতরে না লাগে, যেন এটা ক্ষত বা ইয়ে না, ঘাও যাতে না হয়। যতটা সম্ভব আস্তে আস্তে কাজ করার জন্য, তাড়াহুড়া করলে এই কাজ কখনো সম্ভব হবে না। দেখেন আমি আপনাদের সম্পূর্ণ ভিডিও করে দেখাইতেছি কতটুক সময় লাগছে, কতক্ষণ সময় লাগে, কিভাবে করতে হয়, কিভাবে শেষে পরে, এই সম্পূর্ণ ভিডিওটা আপনি আপনাদের কোনো কাটছাট না করে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের কাছে দিতেছি। আপনারা ধীরে সুস্থে দেখেন, দেখার পর আপনারা ভাবতে পারেন আসলে জোলান ফালানের কামটা আসলে অনেক কষ্টের এবং এটা সময় ব্যাপার। এই দেখেন ওটা প্রচুর গন্ধ থাকে, সহজে আপনারা অনেকেই আছে এটা গন্ধর চোটে কাম করতে পারে না, অনেকে এআই কর্মী আছে তা করতে পারে না। কিন্তু আসলে প্রথম প্রথম অভ্যাস হয় হয়ে যায়, দিয়ে প্রথম প্রথম করতে করতে অভ্যাস হয়ে যায়। প্রথম প্রথম ভালো লাগে না, তারপরে আস্তে আস্তে গন্ধ এগুলি গন্ধ কয়, কিন্তু তারপরও করতে হয়, কিছু করার নাই। আপনাদের সেবার জন্যই তো একজন এআই কর্মী। এআই কর্মী যদি এইসব কাজ যদি না করে তাহলে কারা দিয়ে করাবেন? পরে আপনারা মনে করে যে গাভী অসুস্থ হয়ে পড়বে এবং মারা যায়। এরকম আমি দেখছি যে জোলান না ফালানোর কারণে গাভী শুল দিতে দিতে এক সময় মারা গেছে, এরকমও আমি শুনছি। তো যাই হোক, জোলান ঠিক মতন না পড়লে হাত দিয়ে ফালাইতে হয়, হাত দিয়ে না ফালাইলে গর্ভফুল আটকে গেলে ভিতরে পচে মানে আরও ইনফেকশন হয়। সেখানে আবার সিমেন্ট দিলে পরবর্তীতে সিমেন্ট দিলে সিমেন্ট ধরে না, অনেক অনেক ইয়ে আছে, সমস্যা আছে, ইনফেকশন হয়ে যায়। তো সিমেন্ট দিলে সিমেন্ট রাখে না, অনেক সময় আছে এটা আসলে বলে যে এআই কর্মীর দোষ, যে সিমেন্ট ভালো না, হ্যান ত্যান নানা রকম সমস্যা কইতে শুরু করে। তো যাই হোক, আপনারা দেখতে থাকেন এই যে কীভাবে আমি গর্ভফুল ফালাইতেছি। এই যে খানিকটা অংশ চলে আইছে, আরও সময় লাগবে একটা জোলান ফালাইতে দশ থেকে পনেরো মিনিট বা চল্লিশ মিনিট পর্যন্ত লাগে যদি কষ্ট বেশি বড় জোলান থাকে বা ফালাই খোলাইতে একটু কষ্ট হয়। আরও অনেক ঝামেলা আছে, ভিতরে খালি হাত দিলেই তো হয় না, ভিতরে থেকে আস্তে আস্তে খোলাই আনতে হয়। এরকম তো নর্মাল টাইনে আনা যায় না, টাইনে আনলে তো আর এক মিনিটের মধ্যে দুই মিনিটের মধ্যে সব কিছু টাইনে একা ছিঁড়ে বিড়ে সব কিছু নিয়ে এসে যাবো, কিন্তু এভাবে তো সম্ভব না। এভাবে হলো ভিতর থেকে হাত দিয়ে কয়েস মতন আস্তে আস্তে খোলাই আনতে হবে। খোলাই না আনলে কোনো সময় আপনার জোলান ছিঁড়ে থাকলে বাদে সেখান থেকে আবার ইনফেকশন হবে বা বা আপনার পরবর্তীতে সিমেন্ট দিলে সিমেন্ট আর কনসেপ্ট করতে চাইব না। এজন্য মাথা ঠান্ডা রাখে আস্তে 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 বের করে আনতে হবে। এই যে আমাকে দেখেন, আমি আস্তে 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 চেষ্টা করতেছি সম্পূর্ণ জোলান বের করে আনার জন্য। এভাবে যদি আস্তে আস্তে না বের করে যদি টানা হাঁটানি টানা হেঁচড়া করে, তাহলে এক সময় দেখবেন যে জোলান ছিঁড়ে আসবো। ছিঁড়ে আসলে কিছুটা অংশ থাকলে সেইখান থেকে পৌঁছে বাড়ি ঘর সব গন্ধ টন্ধ হয়ে যাবো। তো আমি আমি আপনাদের দেখাইতেছি সম্পূর্ণ ভিডিও, আপনারা আমার সাথে থাকেন, আমার সাথে থেকে ভিডিওটা দেখেন। ভালো লাগলে আমার একটা সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করবেন কোনো বিষয়ে জানার থাকলে, এবং এবং পরামর্শ দিবেন, এবং কোনো মতামত থাকলে আপনারা আমাকে সে মতামত জানাবেন যে এরকম ভাই এরকম হবে, এরকম না এরকম হবে। তো আমার যদি অনেক কিছু করার সময় যদি অনেক ভুল ত্রুটি হতে পারে, এরকম আপনারা আমারে জানাবেন। তো আমরা এই যে এরকম প্রত্যেকটা এই এআই কর্মী এভাবেই হাত দিয়ে আপনার হইল জরায়ুর ফুল, গর্ভফুল যেটা, ওটা ফালায়। আসলে হ্যান্ড গ্লোভস হ্যান্ড গ্লোভস আছে, হ্যান্ড গ্লোভস যদি বলেন যে হ্যান্ড গ্লোভস কোথায়, হ্যান্ড গ্লোভস ব্যবহার করলে হাত পিচ্ছিল হয়ে যায়, যে ধরা যায় না। হ্যান্ড গ্লোভস ছাড়া এই এইগুলি কাজ করতে হয়, হ্যান্ড গ্লোভস দিয়ে ভিতরে ধরা যায় না। আমরা চেষ্টা করছি, অনেক চেষ্টা করি যে হ্যান্ড গ্লোভস দিয়ে এই কাজ করতে, কিন্তু হ্যান্ড গ্লোভস দিয়ে ভিতরে ধরা যায় না, আরও উল্টো পাল্টা হয়ে যায়, বুঝছেন? তো সময় আরও বেশি লাগে। এর চাইতে এই যে আস্তে আস্তে করতেছি হাত দিয়ে, এতে মনে করেন যে সময় বেশি লাগবে না, অল্প সময়ের মধ্যে হয়ে যাবে। আপনারা লাইন এইতে থাকেন, দেখতে থাকেন, দেখেন কিভাবে আমি সম্পূর্ণ গর্ভফুলটা বের করি। আজকে সাধারণত ক্যালসিয়ামজনিত কারণে এই গর্ভফুল আটকে যায়। বিভিন্ন ধরনের ক্যালসিয়াম এগুলি যদি না খাওয়ায় তাহলে গর্ভফুল আটকে যায়, গাভী দুর্বল থাকে। সেই সকল গাভীর হলো জরায়ু গর্ভফুল আটকে গেলে তো এরকম শুল দিতে থাকে, বারে বারে শুল দিলে মনে করেন ভিতরে যেন ইয়েটা থাকে, আমাদের আঞ্চলিক ভাষায় বলে ঘর, ঘর বেরিয়ে যায়। তো যাই হোক, ঘর বেরিয়ে যায়, যে ঘর যেটা বলে আর আমরা বলি ওভারি, যেটাই বলেন, ওইটা বের হয়ে আসে একদম। তো হর্ন যেটা বের হয়ে আসে, বের হয়ে আসলে পরে ওটাকে আবার ভিতরে দিয়ে আবার সেলাই করতে হয়। এর জন্য আমি বলি প্রত্যেকটা খামারিকে, যে সকল গরুর গর্ভফুল এমনি পড়ে যায়, পড়ে না বা পড়ে যায়, পড়ে গেলে তো গেলই, আর পরে যেগুলি পড়ে না সেগুলোকে সেগুলোকে দক্ষ এআই টেকনিশিয়ান দ্বারা, যারা এই সকল কাজে এক্সপার্ট, তাদেরকে দ্বারা আপনারা গর্ভফুলগুলি আপনি পরিষ্কার করে নেবেন। গর্ভফুল পরিষ্কার করলে এবং তাতে আপনাদের জন্য সুবিধা, গাভী সিমেন্ট মিস করবে না এবং বছর বছর বাছুর দিবে, আর বাড়ি ঘর এমনি গন্ধ হবে না, খামার গন্ধ হবে না, কারণ এগুলো পচে অনেক দুর্গন্ধ হয়ে যায়। দেখেন খানিকটা বের হয়ে গেছে, অনেকখানি অংশ বের হয়ে গেছে, আর অল্প কিছু অংশ আছে ভিতরে, ওই ওইখানে বের করা পারলেই সম্পূর্ণ বের হয়ে যাবে। এই যে যেমন দেখা যাইতেছে যে জোড়া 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 জোড়ার মতন, ওইগুলি হচ্ছে ওইগুলি হচ্ছে হলো ভিতরে জোড়া থাকে। এই যে দেখুন আমি দেখেন একটা আল ধরছি আমি আর হাত ঢুকাই দিছি, এটার মাথা কোন জায়গায় আছে সেইখানে যাইয়া ওইটার ভিতরে যাইয়া ছুটাই দিব আস্তে আস্তে, হাত দিয়ে পেঁয়াজ ছুটাই দিব। ছুটাই দেওয়ার পরে এটা খুলে আসবো। এই দেখেন এই যে কীরকম করে আমি এইটা টান দিতেছি, ওই দেখেন ছুটাইলো। এরকম করে সবটা আলি আস্তে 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 করে সব ছুটে দিতে হবে, না ছুটে দিলে এটা সম্পূর্ণ পড়বে না। এই যে এরকম করে আস্তে আস্তে অনেক সময় লাগে। এটা আসলে কি বলবো, যারা দেখছেন এর আগে হয়তো করতে দেখছেন তারা হয়তো দেখছেন জানেন, আর যারা না দেখছেন তারা তো নতুন করে দেখলে বাদে বুঝতে পারতেছেন। একটা গর্ভ ফুল ফেলাইতে অনেক পরিশ্রম লাগে। এই যে আমি গরমের মধ্যে এগুলি করতেছি আর এগুলি পচা গন্ধ দুর্গন্ধ করতে কইতেছে, তারপরও খামারি আমার সাথে বলতেছে আপনার কাছে গন্ধ লাগে না। আমরা বলছি যে আমরা তো যদি গন্ধ করি, গন্ধ মনে করি, তাহলে তো এগুলিকে আপনাদের উপকার করতে পারবো না। এগুলি নানা রকম কথাবার্তা বলতেছি। আসলে কি জানেন, এই যে যদি এই এলাকায় যদি মেথর না থাকতো তাহলে আপনারা পায়খানা পরিষ্কার করতেন কিভাবে, বা অন্য কিছু কাজ করতেন কিভাবে, ড্রেন পরিষ্কার করতে গেছেন কীভাবে। তো অতএব সবটা মানুষেরই দরকার আছে। ডাক্তাররা শুধু ভালো কাজ করবো খারাপ কাজ করবো না, এটা কোনো হলো নাকি? বিভিন্ন ধরনের যারা সার্জারি ডাক্তার আছে তারা দেখবেন যে ভিতরে গোবর টোবর পরিষ্কার করে বিভিন্ন ধরনের কাজ করতেছে। তো অতএব এটা মনে করতে হবে যে আসলে কোনো কাজকে ছোট মনে করা যাবে না। আপনার ওই যে গরুর খামার যারা কাজ করে তারাও অনেক ভালো কাজ করে। এই দেখেন জোলান কত বড় জোলান বের হয়ে আসছে। হ্যাঁ, এখনও খানিকটা অংশ আছে, চেষ্টা করতেছি সম্পূর্ণটা বের করার জন্য। আমার ভিডিওগুলি দেখেন, সম্পূর্ণটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে কত বড় জোলান এবং কিভাবে বের করলাম। জোলান সাধারণত সব গরুরই এরকম হয়ে থাকে, যে সকল গরু ক্যালসিয়াম শর্ট থাকে। এটা এক্ষেত্রে দেশি গরু হতে পারে, আবার ফ্রিজিয়ান গরু হতে পারে, আবার শাহিওয়াল গরু হতে পারে, এতে কোনো সমস্যা নাই। তো আস্তে আস্তে এগুলি সময় মতো সময় নিয়ে যদি খোলানো হয় তাহলে সম্পূর্ণটাই খোলানো যায়। আর এইগুলি বাচ্চা প্রসবের আগে ক্যালসিয়াম জনিত কারণ হয় থাকে, এগুলি ক্যালসিয়াম খাওয়াতে হয়। আর এই খামারি ক্যালসিয়াম খাওয়ায় নাই, এই কারণে এরকম অবস্থা হয়েছে। সবটা খামারিকে বলবো বাচ্চা এই যে যে হওয়ার আগ দিয়ে আপনার আট মাসের সময় থেকে ক্যালসিয়াম খাওয়াবেন। ক্যালসিয়াম খাওয়াইলে আপনার এই জোলান এই পড়া নিয়ে কোনো সমস্যা করতে হয় না, এগুলি অটোমেটিক একলাই পড়ে যায় আল্লাহর রহমতে।
এখানে জোলান ফালানোর প্রায় শেষের দিকে এসে পড়ছে, আছে অল্প কিছু আছে, এই যে খোলায় খোলায় আনতেছি, এখন যে শেষের দিকে আছে এগুলি খোলায় খোলায় আনতে হয়, আইনা তারপরে শেষ দিতে হইব। তা না হলে বাদে কিছুটা অংশ থাকলেই ওইখান থেকেই আবার ইনফেকশন শুরু হয়ে যাব, পচা শুরু হয়ে যাব। এই জন্য চেষ্টা করতে হবে দিয়ে আস্তে আস্তে বের করে আনতে হবে। খামারি যে ভিডিও করতেছে, খামারির ছেলেরে দিয়ে ভিডিও করাইতেছি, সে কথা বলতেছে আমার সাথে। এই যে দেখেন আস্তে আস্তে আমি চেষ্টা করতেছি সম্পূর্ণ জ্বর সম্পূর্ণ জোলানটা আমি বের করে আনার জন্য চেষ্টা করতেছি। এখানে অল্প সময়ের মধ্যে এটা বের করে আস বের হয়ে আসবে, আপনারা দেখতে পারবেন। আপনারা ভিডিও দেখতে থাকেন, ভিডিও দেখলে আপনারা বুঝতে পারবেন যে আসলে জোলান ফলানোর কাজ অনেক কষ্টসাধ্য। দেখেন আমি ঘেমে চড়ে একেবারে অস্থির হয়ে গেছি, তারপরও চেষ্টা করতেছি সম্পূর্ণটা আনার জন্য। আছে খানিকটা আছে, অল্প অল্প কিছু আছে। এই যে দেখেন একটা সুতার মতন আছে, ওইটা ওইটা ছুটেলি শেষ হয়ে যাবে। আর জোলানের বেশি অংশ চলে আসছে। এই দেখেন সম্পূর্ণ জোলান। আপনাদেরকে আবার আমি বলছি যে যারা যারা আমার চ্যানেলটি নিয়মিত দেখেন তারা তো দেখেনি, আর যারা নতুন দেখতেছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং কমেন্ট করবেন। কোনো কিছু বিষয়ে যদি জানার ইচ্ছা থাকে তাহলে আমাকে কমেন্ট করতে পারেন, আমি জবাব দেওয়ার জন্য সময় মতো জবাব দিয়ে দেব। আর এই যে দেখেন চলানোর শেষ অংশটা এসে পড়ছে, এই যে এই যে দেখেন আর একটু আছে, একটু আছে এই যে ভিতরে, এই যে শেষ। সবাইকে ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য, পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।